আসসালামু আলাইকুম। আজকে শান পাথর বসানোর জন্য প্রস্তুতি নিলাম। শান পাথরটা হচ্ছে নিচে গভীর ভিতরে, সেটা আমরা সুন্দরভাবে গভীরের মধ্যে সেটিং করে শান পাথরটা বসাবো ইনশাল্লাহ। দোয়া করবেন, আমরা অতি দ্রুত সময়ের মধ্যে এই শান পাথরটা সেট করব। এই শান পাথরটা সেট করতে অনেক পরিশ্রম ও মেধা লেগেছে অনেক। সেটা হচ্ছে টেকনিশিয়ালভাবে এক্সেলটা খুলে সুন্দরভাবে সেট আপ করার জন্য বহুত পরিশ্রম করা হয়েছে। সেটা আপনার 2, 4, 10 বছরের মধ্যে আমরা এরকম পরিশ্রম করে নিই। তারপরে এটার মধ্যে প্লেট লাগিয়ে সুন্দরভাবে সেট করে এই শান পাথরটা আমরা সেট আপ করলাম। আমাদের জন্য দোয়া করবেন, আমরা অতি দ্রুত সহকারে যেন এই শান পাথরটা সেট আপ করতে পারি। আর আমাদের ভিডিওতে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিবেন আর বিস্তারিত জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন আমাদের নতুন ভিডিওর জন্য। এই জায়গার মধ্যে স্টেপটা ছিল অন্যরকম, তার জন্য শান পাথরটা বসানোর জন্য আমাদের একটু পরিশ্রম হয়েছে, তার জন্য আমরা এটা সুন্দরভাবে সেট করলাম। সেট করে আমরা অতি সময়ের মধ্যে এই শান পাথরটা আমরা বসাবো। এখন মূলত হয়েছে এই শান পাথরে এক্সেল সেট আপ করার জন্য আমরা প্রচুর পরিমাণ চারজন পরিশ্রম করেছি, সেটা আমাদের সফলতার জন্য আমরা চেষ্টা করেছি ইনশাল্লাহ। এখন আমাদের টেকনিশিয়াল মেকানিক্স সবাই ইঞ্জিনিয়ারভাবে প্রস্তুতি নিয়ে দ্রুত সহকারে এই শান পাথর বসাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে শান পাথরটা বসাই সেটা অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নেই। আর আমাদের মূলত হচ্ছে আমাদের কাজটা হচ্ছে সূক্ষ্মভাবে কাজ করা, অভিজ্ঞতা টেকনিশিয়াল সব মেকানিক্স। আমরা অতি দ্রুত সহকারে শান পাথর বসানোর জন্য সেটাকে কেটে ছুটে সব কিছু লাগিয়ে মোটর সেপ সহ এভরিথিং সব কিছু আমরা এটা প্রস্তুতিভাবে মোটর সহ লাগাবো। এটা হচ্ছে বালি, শানতরি, বালু, পাউডার মিক্স করা। আমরা এটা অল্প সময়ের মধ্যে সেট করছি। আর একটা বিষয় হচ্ছে, আমরা এগুলা যখন কাজ করি তখন মূলত সুন্দরভাবে কেটে সেটিং করে সুন্দরভাবে বসিয়ে দিই। এখন পাথরটাকে সুন্দরভাবে ওটার মাপে সেটিং করে সেটার জন্য চালানোর জন্য আমরা সেটিং করছি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো, শানের ভিডিও, সেলাই মেশিনের ভিডিও, যেমন কেচির ভিডিও, এভরিথিং ভিডিও সব কিছু দেখানোর জন্য আমরা অল্প সময়ের মধ্যে আমরা নতুন নতুন ভিডিও দেখাবো আপনাদের। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বিস্তারিত জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা রইলাম।